Shakib khan আবার বাবা হতে চলেছেন, এই খবর শুনে অপু বিশ্বাস কি বললেন জানেন? আসলে তিনি কিছুই বলেননি। আর এই কিছু না বলা নিয়েই সোশ্যাল মিডিয়ায় শুরু হয়েছে নানা আলোচনা সমালোচনা। কিন্তু সাংবাদিকদের সরাসরি প্রশ্নের মুখে পড়ে অপু বিশ্বাসের আসল রিয়াকশন ঠিক কী ছিল সেটাই জানবো আজকের এই ভিডিওতে। সম্প্রতি একটি খবর ঘিরে ঢালিউড অঙ্গনে শুরু হয়েছে তুমুল আলোচনা। বুবলি আবার মা হতে চলেছেন, এমন একটি গুঞ্জন ঘিরে সোশ্যাল মিডিয়ায় তৈরি হয়েছে নানা প্রতিক্রিয়া। কেউ বলছেন এটা সুখবর, আবার কেউ বলছেন শুধুই গুঞ্জন। কিন্তু এই খবর সামনে আসার পর আরেকটি নাম বারবার উঠে আসছে, অপু বিশ্বাস। এইটাই ভাবছেন তো? একদম সঠিক। কারণ Shakib khan এর জীবনে অপু বিশ্বাস শুধু একজন প্রাক্তন স্ত্রী নন, তিনি Shakib khan এর সন্তানের মা এবং ঢালিউডের এক জনপ্রিয় নায়িকা। সম্প্রতি এক অনুষ্ঠানে সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন অপু বিশ্বাস। সেখানেই আসে সেই বহুচর্চিত প্রশ্ন, Shakib khan আবার বাবা হতে চলেছেন, এই খবর সম্পর্কে আপনার প্রতিক্রিয়া কি? প্রশ্নটা ছিল সরাসরি, কিন্তু অপু বিশ্বাসের উত্তর ছিল বিপরীত, যেন তিনি উত্তরটা দিতেই চাচ্ছিলেন না।
তাই আমি জানি না তো কি হচ্ছে।
তিনি এই বিষয়ে কোনো মন্তব্যই করতে চাননি, বরং খুব স্মার্টভাবে তিনি জানান তিনি এখন সোশ্যাল মিডিয়াতে তেমন অ্যাক্টিভ নন। নিজের কাজ, নতুন সিনেমার শুটিং, বিভিন্ন প্রজেক্টস আর ওপেনিং নিয়ে তার ব্যস্ত সময় কাটছে।
সোশ্যাল মিডিয়া থেকে অনেক আগে থেকেই দূরে, আমি বলেছি হয়তো, because আমার কাজের প্রবলেম হয়, সো আমি জানি।
অপু বিশ্বাস স্পষ্ট করে বলেন, সোশ্যাল মিডিয়ায় কাকে নিয়ে কি হচ্ছে এই খবর তিনি আসলে রাখেন না। কিন্তু এখানেই প্রশ্নটা তৈরি হয়, এটা কি শুধুই ব্যস্ততার কারণ, নাকি অপু বিশ্বাস ইচ্ছে করেই এই আলোচনার বাইরে থাকতে চাইছেন? কারণ অপু বিশ্বাসকে যারা দীর্ঘদিন ধরে অনুসরণ করছেন তারা জানেন তিনি সব বিষয়ে কথা বলেন না। কিছু জায়গায় তিনি নীরবতাকেই নিজের উত্তর হিসেবে বেছে নেন। কিন্তু এই নীরবতা কি নিজের অনুভূতি নিয়ন্ত্রণ করার নিখুঁত উপায়, নাকি এমন কিছু যা তিনি ক্যামেরার সামনে প্রকাশ করতে পারছেন না? এবার আসি বুবলির প্রসঙ্গে। বুবলি বরাবরই নিজের ব্যক্তিগত জীবন নিয়ে খুব কম কথা বলেন। তার জীবন নিয়ে যত খবর ছড়ায় তার বেশিরভাগই আসে সোশ্যাল মিডিয়ার গুঞ্জন থেকে। এই প্রেগনেন্সির খবরও এখন পর্যন্ত কোনো অফিসিয়াল কনফার্মেশন নয়। না Shakib khan না বুবলি কেউই সরাসরি কিছু বলেননি। তবুও দর্শকদের কৌতূহল থেমে নেই, কারণ যেখানে Shakib khan, অপু বিশ্বাস আর বুবলি এই তিনটি নাম একসাথে আসে, সেখানে আবেগ, আলোচনা আর বিতর্ক সবই তৈরি হয়। অনেকেই বলছেন অপু বিশ্বাস হয়তো নিজেকে ইচ্ছে করেই এসব আলোচনার বাইরে রেখেছেন, কারণ তিনি এখন নিজের ক্যারিয়ার, নিজের কাজ আর সন্তানের ভবিষ্যৎ নিয়েই বেশি মনোযোগী। আবার কেউ কেউ মনে করছেন কিছু বিষয় এমন থাকে যেগুলো নিয়ে চুপ থাকাটাই সবচেয়ে সম্মানজনক সিদ্ধান্ত। সব অনুভূতি কি সত্যিই ক্যামেরার সামনে বলা যায়, নাকি কিছু কথা নীরব থাকলেই বেশি শক্তিশালী হয়?
এই মুহূর্তে বুবলির প্রেগনেন্সির খবর হোক সত্য কিংবা গুঞ্জন, অপু বিশ্বাসের রিয়াকশন একটা জিনিস পরিষ্কার করে দেয়, তিনি আলোচনার কেন্দ্রবিন্দুতে থেকেও নিজেকে সংযত রাখতে জানেন। এটা কি বুদ্ধিমত্তার সাথে পরিস্থিতি সামলানোর পরিচয়, নাকি জীবনের একটা অধ্যায় পেছনে ফেলে সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা? আপনার কি মনে হয় অপু বিশ্বাসের এই নীরবতা আসলে কি বোঝায়? মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।